দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর হাট বসে সোমবার, আজকে সোমবার ছিল ৯ সেপ্টেম্বর ২০২৪। আর এই যে সামনে যে গরুগুলো দেখছেন এগুলো সব মাঝারি সাইজের ষাঁড় গরু, অর্থাৎ ৫০,০০০-এর মধ্যে কেনাবেচা চলছে। তা আমরা এগুলো একটু দেখাবো আর আপনাদের দামে ধারণা দেবো। ভাইয়া এটা কি অবস্থা, এখন পর্যন্ত কত দাম পাইছেন?
47 পর্যন্ত দাম বলছে ভাই।
৪৭ পর্যন্ত। আর আপনি কত টাকা ধরে রাখছেন?
চাইছি 52,000,
৫২। মানে লাস্ট দেওয়া যাবে কত?
50 হলে দিয়ে দেবো।
৫০। আজকে কেমন কেনাবেচা করলেন, কয়টা করছেন?
তিনটা বিক্রি করছি।
তিনটা হয়ে গেছে, তাহলে তো ভালোই কেনাবেচা হয়েছে। এটা লাস্ট ৫০। আর এটা কত বলছে চাচা?
45, 46।
কত হলে দেওয়া যাবে এটা? ২-১ হাজার উপরে, মানে ৪৭ পর্যন্ত। এই যে দেখছেন এটা ৪৭ পর্যন্ত হলে বিক্রি করতে চাই। আসসালামু আলাইকুম, কি খবর বাড়ে চাচা? আহা,
15 দিন ঘুরেছে, 15 দিন, তারপর গোটা মেরেছে না। মেটা দিয়ে একটা করে না কেবল মদ আছে 62।
আসেন আসেন, কত কইছেন? হ্যাঁ, না না না, পছন্দ হলে নেবেন।
না, আমি 62 করে দিব না, 62, 62।
কত কইলেন? কত? ৬২। আর আপনি কত চাইছেন?
আমি লাস্ট আমি দাম চাই যে আমি 68।
৬৫ দিবেন নাকি?
দেখা যাক,
দেখা যাক, ওরকমই। এটা কিন্তু ক্রস সার, আনুমানিক এক বছরের মতো বয়স হবে না?
হ্যাঁ করো, কম হবে।
কম হবে একটু।
দেখছি দেখছি দেখছি, করো, দেখছি দেখছি।
এক গোটো কি একটা টুসি নাকি?
আরে ব্যাটারি একটা,
ব্যাটারি একটা? হ্যাঁ ভাই, এটা কি মালপিয়াঙ্গে?
ব্যাটারি একটা, উধার মে চেন মে বটুয়া।
এক ব্যাটারির গরু,
গরু একটা মেটা দেব না।
ব্যাটারি
3 লিটার তেল খরচ করেছে, তারপর গোটা মেটাইছে।
৩ লিটার তেল খরচ করে একটা গরু কিনছেন?
হ্যাঁ, তারপরে গোটা মেটাইছি। হ্যাঁ, 3 দিন গেছি গোটা তোলা, 3 দিন বিক্রি করবে না হয়।
তো গরু এত চঞ্চল কি? ৩ দিন। হ্যাঁ,
আর এই গোটা ছাড়া আমার ব্যবসা হবে না।
আর গরুটা স্যার আপনার ব্যবসা হবে না।
না, এইটা গরু হলো বড় কাটা গরু।
আচ্ছা, ছোট গরু হলো বড় ক্যাটাগরি, কিন্তু ব্যাটারি তো একটা
হ্যাঁ, ব্যাটারি একটা ফুল চার্জ,
ফুল, এক ব্যাটারিতে ফুল চার্জ আছে।
ফুল চার্জ
ঠিক আছে।
দেখছে যা ভাবে
আচ্ছা, এটাকে কি বলে? মালপিয়াঙ্গে?
উধার মে বটুয়া, উধার মে বটুয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওইটা তো গরু
কি ল্যাম্পি হয়েছিল? সুস্থ হয়েছে? সুস্থ। কত চেয়েছিলেন দাম ভাই?
দাম 80।
80। কত বলে? কত?
65।
65। বেচার দাম, বেচার দাম ভাইয়া শেষ মেশ কত? 70?
70 না 75।
মানে 70 পার হইতে হবে। দেখছেন এটা 70 পার হলে বিক্রি হবে। এটা কিন্তু ক্রস সাহিওয়াল, সাহিওয়াল বলা যাবে না, ক্রসের দিকে আর কি, তবে গ্রোথ সম্পূর্ণ। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন কেনা বেচা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছে মোটামুটি ভাই।
মোটামুটি আছে। কত কত কি কয়?
এটা 60 ভাঙিতে বলে।
60 ভাঙতে
জি।
দেওয়া যাবে কততে?
65 চাইছি ভাই, 65 দেওয়ার জন্য।
মানে একেবারে ফিনিশিং বলে দেন।
একেবারে 3000 দাম চাইছি একদম ফাইনাল।
63।
হ্যাঁ,
তাহলে কি দাম একটু বাড়ে গেল নাকি গরু?
দাম বাড়িছে ভাই।
একটু বাড়ে গেছে। 63,000 হলে এটা বিক্রি করতে চাচ্ছে। মাল ভালো। এটা কিন্তু ক্রস, এক বছরের মতো বয়স হবে। কি চাচা?
এ গরু বাবা সবসময় মেটে না, খুব ভাগ্যে বেটে, এটা ভাগ্যের কপাল, কপালের কপাল আছে।
এগুলো সামনে মানে না, ভাগ্যে মেটে। এক বাটারে কিন্তু, এক বাটারে কিন্তু ফুল চার্জ, Full charge.
ফুল চার্জ।
ঠিক আছে, আমরা আরো কিছু গরু এদিকে দেখাই আপনাদের। ভালো আছেন? পছন্দ হয়েছে চাচা?
হ্যাঁ, চাচাকে বলেন তো, বলেন কি হবে
কত আগে টাকা ঠিক কত চাইছে উনি?
আগে আগে টাকাটা পছন্দ
বলেন কত চাইছি?
মেলা চাইছি।
53। আপনার টার্গেট কত যায় বলেন?
কত চাইবো? 40-এর দিকে
40-এর এইদিকে। এ ভাই হবে না, 53 আর 40-এর এইদিকে। এই যে দেখছেন, এইটা দেখা দেখি চলছে, দাম দর চলছে।
চাইয়া পারেন।
কো আরে ভাই দেখা আছে কো কি কইব নি?
কর না কর না।
এক দিন নিব 50 দে আর কি আর কি কই আগে
আচ্ছা কহেন, আপনি নামেন, আপনি বলেন একটা কিছু বলেন।
53 চাইছি আর 50 চাই না কইব
35 বলেন, 30 বলেন।
খাস করে বলে।
দেখছেন কত বলবে, বলার সাহস হচ্ছে না নাকি? আচ্ছা ঠিক আছে, আমরা দেখি এখানে কি ভাই, ইসলাম ভাই কি চলছে, দাম চলছে?
দাম চলেছে, দাম এক কথা কয় না।
কত আছে? 55 দিবেন না? আর একটু বাড়তে হবে, আর একটু বাড়তে হবে, 55 দাম বলছে। আমরা যে এখানে একটা দেখছি শাহিওয়াল নাকি চাচা? এটা কি অবস্থা, কত চেয়েছিলেন? 65।
কত হলে নিয়ে আসবো রে?
কত বলে চাচা? 60 ভাঙ্গি। আর দেওয়া যায় কততে? 58। সর্বশেষ 58,000 হলে বিক্রি করতে চান এই সাহিওয়াল ষাঁড় বাছুরটি। আমরা এ পাশে দুইটা দেখছি, এই দুইটা দিয়েই কিন্তু আজকের প্রতিবেদনটি শেষ করব। আপনাদের দাম বলছেন নাকি আপনারা? কত বলছে ভাইরা, কত বলছে শুনি একটু।
1 লাখ 3।
1,03,000 হবে না, আসে না। 25। শেষে কত চাইলেন? 15, 20 থেকে 15 আর 1,03,000। এই যে এই জোড়াটা দেখছি আমরা, এই জোড়াটার দাম চলছে 1,03,000 আর 1,15,000। কালকে খোঁজা পারি তো। দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আচ্ছা, কত বললেন এনামুল ভাই?
42 বললাম, 42।
42। আর উনি শেষমেশ কত চাইলো?
49 আছে, 49।
49।
দিব দেখি বলবো
আচ্ছা, কেমন আজকের বাজার বলেন তো?
বাজার কমে আছে ভাই,
কমে আছে। আচ্ছা, আর এই সাইজের গরু তো আপনার কাছে অল টাইমই থাকে।
সবসময় থাকে ভাই।
একটু আপনাদের মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ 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 280।
01722659280।
আর এটা কত বললেন? এটা
এটা 45,500 বলছি ভাই।
45,500। উনি কত চেয়েছে শেষে?
আমি মানে একজন 45,500 চাইছি আর কি, উনি চাইছে 46, 45,500 চাইছি একজন, ওইটাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিচ্ছেন কিন্তু তাও পোষায় না, এখন 500 আরও আবদার।
হ্যাঁ, তো ওর আবার পোষায় না আর কি আমার। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।